আমি নতুন খাবার দেখব আর তোমাদের সাথে শেয়ার করব না, এটা কখনো হয়েছে? আর আজকে সেরকমই বাজারে একটা নতুন খাবার আমার চোখে পড়ে গেছিলো। আর প্রথমে তো ভেবেছিলাম এগুলো কি ওষুধ নাকি, এরকম দেখতে কেন, জ্বরের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, কী এগুলো? তারপরে ভাবলাম চলো ঘরে নিয়ে গিয়ে দেখা হোক, আর তাই আমি নিয়ে চলে এসেছিলাম। আর তারপরে কি দেখলাম জানো, এগুলো মোটেও ওষুধ নয়, শুধু ওষুধের মতো দেখতে। আজকালকার দিনে যে কত রকমের খাবার তৈরি করছে বলার বাইরে, সব বিভিন্ন রকমের খাবার, কনফিউজ হয়ে যায় মাঝে মাঝে যে এগুলো কি সত্যি খাবো, কিছু হয়ে যাবে না তো। তারপরেও আমি এগুলো নিয়ে এসেছিলাম। আর দেখো এগুলো আমি খেয়েও টেস্ট করেছিলাম, এতটাও ভালো খেতে ছিল না। সব বিভিন্ন রকমের ফ্লেভারের ছিল, ম্যাঙ্গো, অরেঞ্জ, এমনি ফ্লেভারের ছিল, আর মোটামুটি খেতে ছিল। ট্যাবলেটের মতনই পুরোপুরি বানানো হয়েছিল, দেখতেও ট্যাবলেটের মতো, আর খেতে তো ওই রকম টাইপেরই লাগছিলো, কী আর বলবো। কিন্তু ট্রাই করতে পারো, নতুন জিনিস ট্রাই না করলে চলে। চলো, তোমরা কারা কারা এইটা খেয়েছো কমেন্ট করে জানিও।